আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব, বিশেষ কিছু টপিক ধরছি না, মূলত আমরা court affidavit করা বা কোর্ট এফিডেভিটের মেয়াদ কতদিন এই নিয়ে কিন্তু আমরা আগে একটি ভিডিও আপলোড করেছিলাম। তার প্রেক্ষিতে কিন্তু একাধিক ব্যক্তি বিভিন্ন জেলা থেকে মেসেজ করেছেন বা কমেন্ট করেছেন এবং তারা কিছু প্রশ্ন রেখেছেন। সুতরাং এই প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। আর এই যে প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব তাতে যে সমস্ত প্রশ্নগুলি উঠে এসেছে এমন নয় যে শুধু তাদেরই দরকার, এই যে প্রশ্ন এবং উত্তর তাতে কিন্তু সবারই কাজে লাগবে। তাই সকলকে অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং শেয়ার করবেন। এই ভিডিও দেখার পর যদি আরও কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্ন আপনারা কমেন্ট বক্সে করতে পারেন, হোয়াটসঅ্যাপেও জানাতে পারেন। তো বিশেষ করে এক ভদ্র মহিলা লিখেছেন, আমার ছেলের জন্ম সার্টিফিকেটে পুরো ঠিকানা ভুল, এখন কি করব? আপনার ছেলের যে জন্ম সার্টিফিকেট সেখানে পুরো যে ঠিকানা ভুল বলছেন, অর্থাৎ এটা বোঝাই যাচ্ছে যে বাচ্চাটি যখন জন্মগ্রহণ হয়েছিল তখন হয়তো আপনি এক জায়গায় থাকতেন, এখন অন্য জায়গায় এসেছেন বা বসবাস করছেন, আপনার অ্যাড্রেসটি চেঞ্জ হয়েছে, ঠিকানার পরিবর্তন হয়েছে। এটা আপনি যেখান থেকে জন্ম সার্টিফিকেটকে ইস্যু করা হয়েছিল সেটা পঞ্চায়েত, পৌরসভা বা সরকারি হাসপাতাল যাই হোক না কেন, সেখানে যোগাযোগ করবেন এবং একটা court affidavit দেবেন যে আমার ছেলের জন্ম সার্টিফিকেটে এই যে ঠিকানা আছে তা সংশোধন বা পরিবর্তন করে এই ঠিকানা হবে, এবং বর্তমানে আপনি যেখানে রয়েছেন তার প্রমাণ হিসাবে আপনার নিশ্চয়ই আধার কার্ড, ভোটার কার্ড বা রেশন কার্ড, সেই ডকুমেন্টসগুলিকে সাপোর্টেড ডকুমেন্টস হিসাবে জমা করবেন এবং এইভাবে কিন্তু আপনি আপনার ছেলের জন্ম সার্টিফিকেটে যে ঠিকানা ভুল সেটা সংশোধন করতে পারবেন। এই প্রসঙ্গে একটা কথা বলে দিই, জন্ম সার্টিফিকেটে বাচ্চার নাম হোক, বাবার নাম হোক, মায়ের নাম হোক বা ঠিকানা হোক, সব কিছুই কিন্তু সংশোধন করা যায়। জন্ম সার্টিফিকেটে দুটি জিনিস সংশোধন করা যায় না। এক নম্বর হচ্ছে জন্ম তারিখ আর জন্মস্থান, ডেট অফ বার্থ এবং প্লেস অফ বার্থ, অর্থাৎ এই দুটি জিনিস কিন্তু কোনোভাবেই সংশোধন করা যাবে না। জন্ম শংসাপত্র প্রদান বা বার্থ সার্টিফিকেট রিলেটেড যে আইন আছে সেই আইন মোতাবেক। সুতরাং ম্যাডাম, আপনি আপনার ছেলের জন্ম সার্টিফিকেটে যে ঠিকানা ভুল আছে সেটা আপনি সংশোধন করতেই পারবেন। দ্বিতীয় একজন প্রশ্ন করেছেন, স্যার পেপারের বিজ্ঞাপন দিলে ওর ভ্যালিড কদিন হবে? এটার উত্তরে বলি যে পেপারের যে বিজ্ঞাপন দেবেন, মূলত নাম বা পদবি যে ভুল, সেই ভুল সংক্রান্ত যে এফিডেভিট করেছেন সেই এফিডেভিটের উপর আপনি বিজ্ঞাপন দিতে চাইছেন, এই বিজ্ঞাপনটি লাইফ টাইম ভ্যালিড থাকবে। এমন নয় যে আপনি আজকে একবার বিজ্ঞাপন দিলেন এবং পাঁচ বছর বা দু বছর বা ছ মাস পর আপনার অন্য কোনো ডকুমেন্টসে কোনো নাম সংশোধন করার জন্য দরকার হচ্ছে, আবার আপনাকে বিজ্ঞাপন দিতে হবে, তা কিন্তু নয়। একবার বিজ্ঞাপন দিলেই সেটা লাইফ টাইম কার্যকরী হবে। তবে এই প্রসঙ্গের উত্তরে বলে রাখি যে যখনই আপনি সংবাদপত্রে বিজ্ঞাপন দেবেন, যে সংবাদপত্রে বিজ্ঞাপন দেবেন সেই সংবাদপত্রটি পাঁচটি, দশটি বা কুড়িটি এইরকম কপি কিনে বাড়িতে রেখে দেবেন, তাহলে পরবর্তী ক্ষেত্রে যখন দরকার হবে তখন আপনি ব্যবহার করতে পারবেন। এখানে বিষয় হলো কি, যখন আপনি কোনো সরকারি দপ্তরে জমা দেবেন, সাপোজ আপনার ভোটার কার্ড কারেকশন বলুন বা পাসপোর্টের ক্ষেত্রে, তখন কিন্তু যে সংবাদপত্রে বিজ্ঞাপনটি দেওয়া হয়েছে সেই সংবাদপত্রের কপি, হার্ড কপি কিন্তু সংশ্লিষ্ট অফিস জমা নিয়ে নেবে, তার জেরক্স কপি কিন্তু তারা নাও নিতে পারে। সুতরাং সংবাদপত্রে বিজ্ঞাপন দেওয়ার পর আপনি চেষ্টা করবেন একাধিক সংবাদপত্র কিনে রাখতে। তিন নম্বর একজন প্রশ্ন করেছেন, ভোটার কার্ডের নাম সংশোধন করতে কোটা ইউনিভার্সিটি করার পরে সংবাদপত্রে বিজ্ঞাপন দেওয়ার পর সেটা কি কার্যকরী হবে কি? প্রশ্নটা সঠিক বোঝা যাচ্ছে না। এই যে কোটা ইউনিভার্সিটি, এই কথাটা কি বলতে চাইছেন বুঝতে পারছি না। ভোটার কার্ডের নাম সংশোধন করতে আপনি কি ইউনিভার্সিটির ডকুমেন্টস, অর্থাৎ ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন তার অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড বা সার্টিফিকেট, এইগুলি কি দিতে চাইছেন? কোটা ইউনিভার্সিটি করার পর সংবাদপত্রে বিজ্ঞাপন দেওয়ার পর সেটা কার্যকরী হবে কি? এই প্রশ্নটা কিন্তু সঠিকভাবে বোঝা যাচ্ছে না। আপনি আপনার প্রশ্নটা হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানাতে পারেন, অথবা আপনি কমেন্ট বক্সে কমেন্টও করে দিতে পারেন, পরিষ্কারভাবে লিখুন। আরেক ভদ্রলোক লিখেছেন, স্যার আমার Aadhaar card, voter card, PAN কার্ডে ফাদার নেম অসিত মোহন দাস আছে, কিন্তু বার্থ সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেটে ফাদার নেম অসিত দাস হচ্ছে বা হয়ে আছে। পাসপোর্টের অ্যাপ্লাই করলে এফিডেভিট দিলে কাজ হবে? এই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনার আধার, ভোটার এবং প্যান কার্ডে এক নাম আছে, বাবার নাম, আর আপনার জন্ম সার্টিফিকেট বা স্কুল সার্টিফিকেটে অন্য নাম আছে, নাম একই, সামান্য হেরফের হয়েছে।
অসিত মোহন দাস থেকে অসিত দাস হয়েছে। এটা দুটো রাস্তা। আপনি কিন্তু এখনও আপনার আধার, ভোটার বা প্যান কার্ড কারেকশন করে নিতে পারবেন বা করে নেওয়াটা ভালো আমার মতে, কেননা বার্থ সার্টিফিকেট আর স্কুল সার্টিফিকেট এইগুলি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস। সুতরাং বার্থ সার্টিফিকেটে যে নামটি আছে সেটাকেই রেখে আপনি এগুলো কারেকশন করতে পারেন, নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে আপনি পাসপোর্ট করার ক্ষেত্রে শুধুমাত্র এফিডেভিট দিলে হবে না, আপনি এফিডেভিট দেবেন, দিতে পারেন, সেটা ম্যাজিস্ট্রেট এফিডেভিট বা নোটারি এফিডেভিট, যে কোনো এফিডেভিট দেওয়ার পর আপনাকে দুটি সংবাদপত্রে বিজ্ঞাপন দিতে হবে, একটা ইংরেজি একটি বাংলা সংবাদপত্রে, এবং সেই সংবাদপত্রের কপি কিন্তু যখন আপনি পাসপোর্ট করতে যাবেন সেই অফিসে আপনাকে জমা করতে হবে। এই যে একটু আগে বললাম যে সংবাদপত্রের বিজ্ঞাপনের ভ্যালিডিটি কতদিন, এই যে ভ্যালিডিটি তো লাইফ টাইম থাকছে, সংবাদপত্রের অরিজিনাল কপি কিন্তু সংশ্লিষ্ট অফিস জমা নেবে। সুতরাং আপনাকে এফিডেভিট করতে হবে এবং দুটি সংবাদপত্রে বিজ্ঞাপন দিতে হবে। আরেকজন প্রশ্ন করছেন, স্যার আমার স্কুল মোহাম্মদ শফিকুল ইসলাম, মানে স্কুলের ডকুমেন্টসে পিতা মোহাম্মদ নজরুল ইসলাম, কিন্তু সব ডকুমেন্টসে শফিকুল ইসলাম এবং পিতা শেখ নজরুল ইসলাম, আমি এফিডেভিট করেছি। আপনি এফিডেভিট করেছেন, খুব ভালো করেছেন, অসুবিধা কিছু নেই। তবে এরপরে আপনি সংবাদপত্রে একটা বিজ্ঞাপন দিয়ে দেন। আপনি কোন সংবাদপত্রে বিজ্ঞাপন দেবেন সেটা আপনার ব্যাপার। এখানে যে সমস্ত সংবাদপত্র রেজিস্টার্ড, অর্থাৎ দিল্লি থেকে আর এন আই নাম্বার দেওয়া থাকে, মূলত দৈনিক সংবাদপত্র সবই রেজিস্টার্ড সংবাদপত্র, সুতরাং আপনি রেজিস্টার্ড একটি সংবাদপত্রে বিজ্ঞাপন দিয়ে দিতে পারেন যে আমার স্কুলের ডকুমেন্টসে এই নাম আছে, বাবার নাম এই আছে এবং অন্যান্য ডকুমেন্টসে আমার নাম এবং আমার বাবার নাম এইরকম আছে, দুই ব্যক্তি একই ব্যক্তি, এক বা অভিন্ন ব্যক্তি, যেভাবে বয়ানটা হয় সংবাদপত্রে বিজ্ঞাপনের ক্ষেত্রে। আপনি এফিডেভিট করার পরে আপনি সংবাদপত্রে বিজ্ঞাপন দিয়ে দেবেন। আপাতত একাধিক প্রশ্ন এসেছে, তার মধ্যে এই চার পাঁচটি প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করলাম। আরও যদি প্রশ্ন নিয়ে আলোচনা করি ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আপাতত এইটুকুই। এই ভিডিওটি সবার কাজে লাগবে। আর আপনাদের যার যা প্রশ্ন আছে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আমি আমার ছোট বুদ্ধি বা জ্ঞানে নিশ্চয়ই আপনাদেরকে যথার্থ পরামর্শ দিয়ে সাহায্য করব। MOHIR KALOM চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর আপনার পরিচিত বন্ধু বান্ধব তাদেরকেও হোয়াটসঅ্যাপ হোক বা ফেসবুকের মাধ্যমে এই ভিডিওটি শেয়ার করে দেন, যাতে সবাই উপকৃত হয়। নমস্কার, সবাই ভালো থাকুন।